নীলু, আমি ভালো আছি। তুমি যতবারই যেভাবে জানতে চেয়েছ, আমি ততবারই বলেছি আমি ভালো আছি। চাকরির সন্ধানে পথ হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে পড়েছি, শরীরে ঘাম ভিজে স্যাঁতসেঁতে হয়েছে, রুমালে মুখ মুছতে মুছতে বলেছি আমি ভালো আছি। দেনার দায়ে জর্জরিত ঋণগ্রস্ত আমি, পকেট শূন্য, মা আমার ঘরে অসুস্থ। তুমি প্রশ্ন করেছ, আমি তখনও বলেছি আমি ভালো আছি। বর্ষার রাতে অতিবর্ষণে আকাশের মুহুর্মুহু বিদ্যুৎ চমকানিতে, যখন ঝড়ের আঘাতে ঘর ভেঙে পড়ার ভীতির ঝড় বইছিল হৃদয়ে আমার, তখনও তুমি জানতে চেয়েছিলে আমি কেমন আছি। আমি তখনও বলেছিলাম আমি ভালো আছি। দিনের আলোয় প্রখর রোদ্দুরে যখন আমার ক্ষুদ্র ক্ষুদ্র সুখগুলো পুড়ে ছারখার হচ্ছিল, যখন আমার স্বপ্নগুলো রাতের আধারে হারিয়ে যাচ্ছিল, যখন আমার আকাশ একটু একটু করে ছোট হয়ে আসছিল, সেদিনও তুমি জানতে চেয়েছিলে আমি কেমন আছি। আমি সেদিনও তোমায় বলেছিলাম আমি ভালো আছি। জানি না আমি কেমন আছি, ভালো আছি নাকি কেমন আছি। এটুকু জানি এখন আর কেউ জানতে চায় না আমায় আমি কেমন আছি। তবে মাঝে মাঝে খোলা আকাশের পানে চেয়ে আমি এখনও বলি আমি ভালো আছি, আমি ভালো আছি।